সকল বন্ধুদেরকে জানিয়ে রেখে আবারও শুভরাত্রির শুভেচ্ছা। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, জলদি জলদি পায়ে পায়ে এগিয়ে আসো বন্ধুরা তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইফে। সবাইকে জানিয়ে রেখে আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। এবং যে প্রান্তে যে আছো, যারা যে অবস্থায় আছো, যে প্রান্তে আছো, যে দেশ থেকে আছো, সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রেখি আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম।
হ্যাঁ,
সবাইকে জানিয়ে রেখে আবারও শুভরাত্রির শুভেচ্ছা।
হ্যালো, রমাদি, হ্যালো। আজকে আজকে যে সরম লাগছে না। আরে মাত্র আট মিনিট হয়েছে, আট মিনিট হয়েছে বুঝছেন? আমি লাইভটা শেয়ার করছি, ভিডিওটা শেয়ার করছি, আট মিনিট হয়েছে। যে বসে তোমার কপালে ভিডিওতে কি কয়, আজকে আজকে কি কয়।
সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রেখে আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট্ট ভাইয়ের কাছ থেকে। তাই তো সকল বন্ধুরা, তোমরা যে যে যেখানে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে। সবাইকে আবারও জানিয়ে রেখে শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম।
আজকে থেকে আমি সকালবেলা ফোন করছি
সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের এই ছোট্ট ভাইয়ের কাছ থেকে। সকল বন্ধুরা, তোমরা সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও।
অ্যাক্টিভ হয়ে গেলাম।
সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট্ট ভাইয়ের কাছ থেকে। এই আশা কামনা করে আজকে লাইভটা চালু করলাম।
হয়েছে আপনার
সকল বন্ধুরা, তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রেখে আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট্ট ভাইয়ের কাছ থেকে।
ভগবান, একে দুই ঘন্টা করে ভগবান।
তাই তো সকল বন্ধুরা, তোমরা সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও।
সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে বন্ধুরা। এবং যারা এখনও ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ এই সফলতা নিশ্চিত। যে যারা যে প্রান্তে থেকে দেখছো, যে জায়গায় থেকে যারা দেখছো প্লিজ একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে এবং ঝটপট করে একটু কমেন্ট করো এবং ঝটপট করে সবাই একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট্ট ভাইয়ের কাছ থেকে। এই আশা কামনা করে আমি আজকে আমি লাইভটা চালু করলাম। তোমাদের ভালোবাসায় সব সাফল্য না সাফল্য তোমাদের ভালোবাসায় সফলতা নিশ্চিত আসবেই, তোমাদের ভালোবাসায় প্রায় সফলতা নিশ্চিত আসবে। তাই সবাইকে জানিয়ে রাখি শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট্ট ভাই সৌরভ ভাইয়ের কাছ থেকে। তাই তো সকল বন্ধুরা তোমরা সবাই একটু জলদি জলদি ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের ভালোবাসা আশীর্বাদ এই সফলতা নিশ্চিত আমি জানি। তাই তো তোমাদেরকে সবাইকে জানিয়ে রাখি শুভরাত্রির শুভেচ্ছা এবং S N G Sourav double zero সিক্সের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তাই তো সকল বন্ধুরা, সকল আমার অডিয়েন্সেরা তোমরা সবাই একটু ছটফট করে জয়েন হয়ে যাও তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইফে। তো যে যে প্রান্তে থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে। যারা এখনো ওয়াচিং এ আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিং এ আছো প্লিজ একটু কমেন্ট করো। ওয়াচিং সবাই একটু ছটফট কি জয়েন হয়ে যাও। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে তাই তো সকল বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। যে যে প্রান্ত থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যে যে প্রান্ত থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ সফলতা নিশ্চিত। তাই তো বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
স্ক্রিনে ডাবল টাচ করুন, একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে। এবং যারা এখনও স্ক্রিনে ডাবল টাচ করোনি একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে। আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, যে যে প্রান্ত থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে সফলতা নিশ্চিত। তাই তো সবাই তোমার সবাই যে প্রান্ত থেকে দেখছো প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে বন্ধুরা। যারা এখনো ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা এখনো ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে সফলতা নিশ্চিত। তাই তো সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন নিয়ে যাও। তোমাদের ভালোবাসা আশীর্বাদে সফলতা নিশ্চিত আমি জানি, সেই আশায় আজকে আমি লাইভটা চালু করলাম। সকল অডিয়েন্স সকল বন্ধুদেরকে আবারও জানিয়ে রাখি শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। এবং যারা এখনও স্ক্রিনে ডাবল টাচ করোনি একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে। আমার সকল অডিয়েন্সেরা প্লিজ একটু কমেন্ট করো, যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট ঝটপট কি কমেন্ট করো। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। যাদেরকে তুমি একদিন সময় দেবে না, সে তোমার সঙ্গে সময় নষ্ট করবে না। আর আমাকে তুমি যেভাবে দেখতেছো তোমার সাথে দেখা সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের আশীর্বাদে সফলতা নিচ্ছে। কোন মাঝে সবাই একটু ঝটপট ঝটপট করে জানিয়ে যাও। সবাইকে জানিয়ে রাখি আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম।
এবং যারা এখনো লাইক করে দেবে, সবাই জানিয়ে রেখে আবার শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই ভালোবাসা দেবে, ভালোবাসা নিয়ে যাবে। সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রেখে আবার শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট ভাইয়ের কাছ থেকে। তাই তো সকল বন্ধুরা একটু ঝটপট করে একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রেখে আবারও শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম।
সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রেখে আবার শুভরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা, অবিরাম। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদের ভালোবাসা আশীর্বাদে সফলতা নিশ্চিত। তাই তো যে যেখানে আছো, যারা এখনো ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে সফলতা নিশ্চিত। যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। এই অডিয়েন্স কমেন্ট কর সবাই। সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। যদি মেয়ে হতাম তাহলে এখন হাজার হাজার লোক আসতো। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও।
কি রে, ওরা হাসাহাসি করছে। হাই হাই, কেমন আছো বলো? কেমন আছো বলো? লাইক লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। কেমন আছো বলো? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? বলো কেমন আছো বলো আগে, এবং রাতে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে পম্পা? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে?
লাইভটা কাট কেটে দেবো, ভালো লাগে না আর। যার জন্য করলাম চুরি সে কইল চোর, যার জন্য করলাম চুরি সে করিল চোর। সে পাখি উড়াল দিতে কালো বৈশাখীর ঝড়ে, বুকটাই আমার ঝটপট করে, বুকটাই আমার ঝটপট করে। পম্পা আছো থাকলে কমেন্ট করো, না থাকলে নাই। পম্পা থাকলে কমেন্ট করো, পম্পা থাকলে কমেন্ট করো। যারা আছো একটু কমেন্ট কর, যারা আছো সবাই একটু কমেন্ট কর, যারা আছো একটু কমেন্ট করো।
আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশহারা। আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। কেন বুঝো না আমার মনের ব্যথা। ওই পম্পা আছো, থাকলে কমেন্ট করো। পম্পা আছো, থাকলে কমেন্ট করো, না থাকলে নাই, থাকলে কমেন্ট করো।